নমস্কার বন্ধুরা, Bengali Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে শীতের স্পেশাল একটা সবজি শিম, সেই শিমেরই একটি দারুণ চচ্চড়ি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শীতকালে বিভিন্ন রকম সবুজ সবজি পাওয়া যায়, আর সেই সবজিগুলো খাওয়াও কিন্তু খুব ভালো আর খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদুই হয়। তাই আজ আমি শিম দিয়ে একটা স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এবার দারুণ স্বাদের শিম চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে 400 গ্রাম শিম নিয়েছি, আর শিমটাকে আমি আগে থাকতেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি শিমগুলোকে একটু ভালো করে দেখে নিচ্ছি যে শিমের ভেতর কোনো রকম কোনো পোকা আছে কি। আর এই যে দেখুন, শিমের ভেতরগুলো কিন্তু একদম পরিষ্কার। আপনারাও এইভাবে লাইটের সামনে ফেলে দেখতে পারেন শিমের ভেতর কোনো রকম পোকা আছে কি। এবার আমি শিমগুলোকে ছাড়িয়ে নেব, মানে শিমের মধ্যে যে আঁশটা থাকে সেই আঁশটাকে ছাড়িয়ে নেব। এমনিতেও শিম কাটা খুবই সহজ, শুধুমাত্র শিমের দুটো সাইডকে কেটে নিতে হয় যাতে শিমের আঁশটা বেরিয়ে যায়। তো শিমটা আমার কাটা হয়ে গেছে। প্রত্যেকটা শিমের আঁশ ছাড়িয়ে আমি শিমটাকে দু টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু বড় সাইজের শিম নিয়েছিলাম তাই দু টুকরো করে কেটে নিয়েছি। এইবার অন্যদিকে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখানে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। যে কোনো বাঙালি রান্নাতে যদি একটু সর্ষের তেল দেওয়া হয় তাহলে কিন্তু টেস্ট কিন্তু খুব ভালো আসে। সর্ষের তেলটা গরম হতেই এতে 1 চা চামচ কালো জিরে ফোড়ন দিয়েছি আর সাথে 1 টেবিল চামচ রসুন থেতো করে দিয়েছি। এখানে আমি 10টা রসুনের কোয়া থেতো করে নিয়েছিলাম, সেই রসুনটাকে দিয়েছি আর 4টে কাঁচা লঙ্কাকে একটু বড় সাইজ করে কুচিয়ে সেটা দিয়ে দিয়েছি। এবার রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরেটা যখন ভাজার একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আগে থাকতেই কেটে রাখা শিমটাকে আমি অ্যাড করে দিলাম। এবার শিমটাকে দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে শিমটাকে 2 মিনিট একটু ভাজা ভাজা করে নেব। এবার 2 মিনিট পর আমি স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিচ্ছি। আমি আমার মতন করে নুনটা দিচ্ছি, আপনারাও আপনাদের স্বাদ অনুযায়ী নুনের ব্যবহারটা করতেই পারেন। এবার নুন দেওয়ার ফলে শিমটা আমাদের তাড়াতাড়ি নরমও হয়ে যাবে, খুব ভালোভাবে সুসিদ্ধও হয়ে যাবে। এবার একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে আমি এটাকে চাপা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দিয়েছি। 3 মিনিট পর ঢাকনাটা খুলে আরও একবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। চাপা দিয়ে রান্না করলেও আমাদের কিন্তু মাঝে মধ্যে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে শিমটা আবার কড়াইয়ের নিচে লেগে যেতে পারে বা পুড়েও যেতে পারে। এবার আমি একটা শিম একটু চেক করে নিলাম, শিমটা এখনও মোটামুটি একটু সিদ্ধ হতে বাকি আছে, তাই আবারও আমি এটাকে 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিয়েছিলাম। 2 মিনিট পর ঢাকনা খুলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনেপাতা বাটা।
এই ধনেপাতার পেস্ট আমার আগে থাকতেই ছিল, তাই আমি ধনেপাতা বাটা দিয়েছি। আপনারা মিক্সির জারের মধ্যে বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা নিয়ে তাতে অল্প একটু জল দিয়ে তার পেস্ট বানিয়ে নেবেন। সেই ধনেপাতার পেস্টটা দিয়ে দিতে হবে, আর তার সাথে একটু চিনিও আমি অ্যাড করেছি। যেহেতু এই সব রান্নাতে একটু মিষ্টি হলে খেতে কিন্তু বেশ ভালোই হয়। তবে আপনারা যদি চিনিটা অপছন্দ করেন তাহলে স্কিপও করতে পারেন। ব্যাস, ধনেপাতা আর চিনি দিয়ে খুব ভালো করে একবার মিক্স করে নিলাম। দারুণ স্বাদের শিম চচ্চড়ি কিন্তু একদম তৈরি। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে খেতে। পুরো ভাতটাই শুধুমাত্র শিমের এই পত্তা দিয়েই খাওয়া হয়ে যাবে। আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। বানানো তো খুবই সহজ আর খেতে তো অসাধারণ। আর বাড়িতে বানালে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। আজকে রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, ভিডিওটাকে শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে। আর তার সাথে যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।